3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, প্রথম যে খবরটা শেয়ার করব, বিপিন সিংকে কিন্তু মুম্বাই সিটি এফসি দল অফিসিয়ালভাবে ছেড়ে দিয়েছে, আর বিপিন সিংকে এবার অফিসিয়ালভাবে ইস্টবেঙ্গল এফসি দল কিন্তু সই করিয়ে নিল। মার্কোসের রিপোর্ট অনুযায়ী পুরোপুরি কনফার্ম আপডেট, বিপিন সিং কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলে সই করে নিয়েছে। 30 বছর বয়সী এই বিপিন সিং কিন্তু বেশ কিছু বছর ধরে মুম্বাই সিটি এফসি দলের হয়ে খেলে আসছেন এবং খুব ভালো সার্ভিস দিয়েছে। তো এখন এই 30 বছর বয়সী বিপিন সিংকে খেলতে দেখা যাবে কলকাতার এক বড় প্রধান দল ইস্টবেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। আশা করা যায় যে সে একটা ভালো মরশুম আগামী যে সিজনটা আসে সেখানে কাটাবেন ইস্টবেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি, জাভি হার্নান্ডেস। জাভি হার্নান্ডেসকে দলে নেবার জন্য এখন কিন্তু আইএসএলের দুটি ক্লাব লড়াই শুরু করে দিয়েছে, আর সেই দুটি ক্লাব হচ্ছেন চেন্নাইন এফসি, এছাড়া North East United FC. North East United FC এবং চেন্নাইন এফসি দল কিন্তু দুটি দলই এই ফুটবলারটিকে দলে নেবার জন্য ট্রান্সফার মার্কেটে লড়াই করছে। দুটি দলের তরফ থেকে অফার চলে গেছে এই প্লেয়ারটির কাছে, এবার যে কোনো একটি দলে সই করতে পারে। তাছাড়া জামশেদপুর এফসি দলের কন্ট্রাক্ট এক্সটেনশনের অফারও রয়েছে। তো যে কোনো একটি দলে সই করবে এবং সই করে আগামী মরশুমেও খেলবে জাভি হার্নান্ডেস। বেশ কিছু বছর ধরে সে কিন্তু আইএসএলে খেলছে, বড় বড় ক্লাবেও তিনি খেলেছেন। তো এখন দেখা যাক শেষ অবধি কোন ক্লাবে সই করে। বয়স কিন্তু 35 বছর, কিন্তু তার মধ্যে এখনও যা পোটেনশিয়াল রয়েছে, যা ক্লাস রয়েছে, তাতে করে আরামসে আরও একটা মরশুম সে ভালোভাবেই আইএসএল খেলতে পারবে যে কোনো দলের হয়ে। নেক্সট আপডেট যেটা শেয়ার করব, মোহনবাগান দলের সমর্থকদের জন্য দারুণ সুখবর। 9 জুন ট্রান্সফার উইন্ডো খুলে যাচ্ছে। সামার ট্রান্সফার উইন্ডো আগামী 9 জুন থেকে খুলে যাচ্ছে, আর 9 জুন প্রথম দিনেই বড় চমক মোহনবাগান দল দিতে চলেছে। বড় চমক কিন্তু ওই দিনই মোহনবাগান দল দিয়ে দেবে। ট্রান্সফার নিয়ে যে আপডেট সেটা কিন্তু ওই দিনই দিয়ে দেবে। বড় সড়ো একটা সাইনিং 9 জুন আপডেট দিয়ে দেবে মোহনবাগান ম্যানেজমেন্ট, এমনটাই খবর রয়েছে। এবং তার আগে যে ট্রান্সফার ব্যান খেয়েছিল জ্যাসন কামিন্সের জন্য, কিছু অফিসিয়াল কিছু কাজকর্মের জন্য একটু ট্রান্সফার তো সেই ব্যানটা যাতে তাড়াতাড়ি উঠে যায় সেটার কাজবাজ তো অনেকদিন আগে থেকেই শুরু করে দিয়েছিল ম্যানেজমেন্ট।
ব্যান খেয়েছিল।
তো যেটা খবর পাওয়া যাচ্ছে যে খুব তাড়াতাড়ি 9 জুনের আগেই কিন্তু মোহনবাগান দল সেই ব্যানটা তুলে নিতে পারবে এবং মোহনবাগানের ওপর থেকে সেই ব্যান উঠে যাবে এবং মোহনবাগান দল 9 জুনেই প্রথম চমকটা দেবে, এমনটাই কিন্তু খবর রয়েছে, একদম পাকাপোক্ত খবর। তো 9 জুন বড় সড়ো চমক কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে বা অপেক্ষা করছে, সেটা অবশ্যই সময় আসলে তো দেখতেই পারবে। সবশেষে যে বিষয়টা শেয়ার করব সেটা টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছো কাকে নিয়ে কথা বলবো, ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে। আল নাসের ফাইনালি আল নাসের দল কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে খেলার জন্য কোয়ালিফাই করে গেছে। এবার সব কিছু ঠিকঠাকভাবেই এগোচ্ছে। এখন আমাদের একটাই প্রার্থনা থাকবে, সেটা হচ্ছে এটা যেন হয়। আশা করি এটাই হবে, কিন্তু এই আশাটাই রয়েছে। দেখা যাক, সেটা ভাগ্যের ওপর রইল। সেটা কি? সেটা হচ্ছে আল নাসের এবং মোহনবাগান যেন এক গ্রুপে পড়ে। এই কাজটা না হলে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে তোমরা দেখতে পারবে না যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই কাজটা যদি দেখো, এই কাজটা হয়েছে ঠিকঠাকভাবে, আল নাসের এবং মোহনবাগান যদি এক গ্রুপে পড়ে তাহলেই কিন্তু এটা সম্ভব হবে, ক্রিস্টিয়ানো রোনাল্ডো কলকাতাতে খেলতে আসবে। আর ক্রিস্টিয়ানো রোনাল্ডো যদি কলকাতাতে আসে তাহলে সে বুঝতে পারবে যে ভারতের ফুটবল সমর্থক কত কী রয়েছে আর মোহনবাগানের ফুটবল সমর্থকরা কোথা থেকে কোন জায়গায় জায়গায় রয়েছে এবং মোহনবাগান সমর্থকদের যে ওয়েটটা সেটা কিন্তু বুঝতে পারবে যে কত সমর্থক এই দলের রয়েছে আর কেন মোহনবাগান দলকে আমরা ওয়ার্ল্ডের মধ্যে সেরা টিমের মধ্যে রাখি, সেটা কিন্তু সে বুঝতে পারবে। আর সে এমনিতেও কিন্তু একটা গ্র্যান্ড ওয়েলকামও পাবে যদি কলকাতায় খেলতে আসে। তো যেটা নিয়ে সমস্যা ছিল যে আল নাসের হয়তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে কোয়ালিফাই করতে পারবে না, কিন্তু সেটা করে ফেলেছে। এখন একটাই কাজ, সেটা হচ্ছে আল নাসের এবং মোহনবাগান একই গ্রুপে যেন পড়ে, তাহলেই কিন্তু আমরা রোনাল্ডোকে খেলতে দেখতে পারবো। কিন্তু এর মাঝে আরও একটা বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো আল নাসের দল ছেড়ে দিতে পারে এমনটাও খবর রয়েছে। সে আল হিলাল দলে যোগ দিতে পারে এমনটাও খবর রয়েছে এবং আল নাসের থেকে তাকে কন্ট্রাক্ট এক্সটেনশনের অফারও করে দেওয়া হয়েছে এবং সেখানে কিছু সোর্স এটা কনফার্ম করছে আল নাসেরের সাথে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। আর কিছু সোর্স এটাও কনফার্ম করছে যে আল হিলালের সাথে সে নতুন করে চুক্তি করছে। তো এই একটা সমস্যা রয়েছে। আর একটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে আল নাসের এবং মোহনবাগান দল যদি একই গ্রুপে না পড়ে তাহলে কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে দেখা যাবে না। তো যাই হোক, এই যে দুটো সমস্যা, এই দুটো সমস্যার সমাধান মানে আমরা যেভাবে চাইছি সেভাবেই যেন হোক হয়, তাহলেই কিন্তু ভালো হবে, তাহলেই কিন্তু সেরা একটা ম্যাচ তোমরা দেখতে পারবে। আর সেই ম্যাচটা কী হবে? সেই ম্যাচটা মোহনবাগান এবং আল নাসেরের মধ্যে হবে। আমাদের আশা থাকবে আল নাসের দলে যেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো আরও একটা মরশুমের জন্য খেলে। আর একটা আশা থাকবে, সেটা হচ্ছে একই গ্রুপে যেন আল নাসের এবং মোহনবাগান দল একই গ্রুপে পড়ে। এটাই আমাদের এই দুটো আশা থাকছে। এই আশা দুটো যদি ঠিকঠাকভাবে হয় তাহলে কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে তোমরা স্বচক্ষে দেখবে এবং ভারতে তোমরা দেখবে।